আমি এক হিন্দু সাথে থাকি কখনো সে রান্না করে কখনো আমি রান্না করি তার সাথে খাওয়ার ইসলাম কি বলে ও আমার আমলগত দিক সম্ভাবনা আছে আমাদের দেশে অমুসলিমদের ব্যাপারে ধারণা বেশিরভাগ মানুষের পরিষ্কার না ভালো করে শুনে রাখেন যে ব্যক্তি আল্লাহর একত্ববাদকে স্বীকার করে না শিরকে লিপ্ত তাকে আপনি অন্তরের গভীরে জায়গা দিবেন না যেহেতু সে আপনার রবের অস্তিত্বকে স্বীকার করে না আপনার মায়ের চরিত্র নিয়ে কেউ যদি সন্দেহ করে আপনি কি তাকে দোস্তি বানাবেন দোস্ত করবেন তার সাথে দোস্তি করবেন আপনি কেন করবেন না আমার মায়ের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলেছে আপনার মেজাজ গরম হয়ে যাবে আইন হাতে আপনি নেবেন না তার মতো তাই বলে আপনি অন্তরঙ্গ তাকে বানাবেন না কিন্তু এর মানে এই না যে কোনো অমুসলিমের সাথে আমাদের লেনদেন উঠা বসা কাজ কারবার কিছু করা যাবে না নবী করিম সাল্লা অমুসলিম সেবক ছিল কাজের লোক ছিল তাকে তিনি নিয়োগ দিয়েছেন আজকাল কোন ইমাম সাহেব যদি কোনো হিন্দু কোনো ইয়াহুদি কোনো খ্রিস্টান কোনো মুসলমানকে কাজের লোক নিয়োগ দেয় তার চাকরি থাকবে কারণ আমরা এটা বুঝি না বাড়াবাড়ি করি মনে রাখবেন লায়ানাহাকমুল্লাহ আনিল্লে দিন আলামী ও কাতিলকুমফিদ্দিন যে সমস্ত অমুসলিম অন্য ধর্মের মানুষরা তোমাদের উপরে যুদ্ধ চাপায় দেয় নাই গন্ডগোল চাপায় দেয় নাই ওলামী ও রিজু কমিন্দ দিয়া তোমাদের বাসাবাড়ি থেকে বের করে দেয় নাই তাদের ব্যাপারে আল্লাহ তালা নিষেধ করেন নান তার রুহ মতস্ফুতি লেহিম তাদের সাথে সদাচরণ করতে বিধায় অন্য ধর্মাবলম্বী কেউ অসুস্থ হলে তাকে দেখতে যাবেন তার খোঁজ খবর নিবেন তার উপকার করতে পারেন তাকে সাধারণ দান করতে পারেন এবং তাকে কাজের লোক হিসাবে রাখতে পারেন তার পারেন টাকা ধার তার নিতে সাথে থাকতে পারেন কোনো অসুবিধা কিন্তু একসাথে এক রুমে বসবাস করতে করতে যদি আপনার প্রতি প্রতিদে আপনার মধ্যে শিরকে অপছন্দ করার যে বিষয়টি আপনার ইমানের দাবি সেটা যদি আস্তে আস্তে দূর হয়ে যায় তাহলে লক্ষণ খারাপ বিদায় সেই ব্যাপারে সাবধান থাকতে হবে এমনিতে উঠা বসা কাজ কারবার করতে অসুবিধা একসাথে রান্না বাড়া করলে সে যদি হালাল কিছু রান্না আপনি খেতে পারেন বা আপনি যদি হালাল কিছু রান্না করেন সেও খেতে পারে নবী করিম সাল্লাম এক ইয়াহুদির বাসায় দাওয়াত খেতে গিয়েছেন এবং সেই ইয়াহুদি মহিলা বিষ মিশিয়ে দিয়েছে তাহলে এখান থেকে প্রমাণ হয় ভিন্ন ধর্মাবলম্বী মানুষ যদি হালাল কোনো খানা দেয় সেটা খেতে কোনো অসুবিধা নাই তবে মিষ্টি মিষ্টি যদি আপনার মধ্যে যে সাধারণত শির্ক এবং কুফুরের প্রতি বিত শ্রদ্ধা ভাব ঘৃণা সেটা যদি দূর হয়ে যায় তাহলে লক্ষণ খারাপ তাহলে আপনাকে সেখান থেকে সরে আসতে হবে